আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। শুনেন, বয়কট করেন ইন্ডিয়ান পণ্য, বয়কট করেন ইন্ডিয়াকে, কারণ ইন্ডিয়া কখনো আমাদের পূর্ব বন্ধুত্ব ছিল না, এখনো নাই, পরবর্তীতে থাকবে না। ইন্ডিয়া কখনো আমাদের বাংলাদেশের ভালো কিছু চায়ও না। তো আমি চাই প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক, বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ইন্ডিয়ান পণ্য এমনভাবে বয়কট করুক যাতে বাংলাদেশে একটা মশা মাছি পোকামাকড় যাতে ইন্ডিয়ার পণ্যের গন্ধ না পায়। কারণ ইন্ডিয়া সবসময় আমাদের পার্শ্ববর্তী দেশ হইলেও সে কখনো আমাদের বাংলাদেশে ভালো কিছু চায় না, বাংলাদেশের ভালো অবস্থান ওরা চায় না, বাংলাদেশে ভালো কিছু ওরা সহ্য করতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা জিনিসে ওরা সবসময় বাধাগ্রস্ত দেয় এবং বাংলাদেশে সবসময় তারা ক্ষতিতে চায়। তো আমি প্রিয় বাংলাদেশকে বলতে চাই, বাংলাদেশের জনগণকে বলতে চাই যে এমনভাবে আপনারা ইন্ডিয়ান পণ্য বয়কট করেন যাতে ইন্ডিয়ান পণ্য আমাদের বাংলাদেশের মশা মাছি ইত্যাদি পোকামাকড় যাতে গন্ধ এবং স্পর্শ না পায়। তো আমি প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা মানুষকে আমি বলতে চাই, ইন্ডিয়া আমাদের কখনো বন্ধুত্ব ছিল না। আপনি দেখেন এই যে বন্যার এই যে ফারাক্কা বাঁধ একটা বাঁধ নাকি কি, ওইটা ছাড়া আরো বিভিন্ন অঞ্চল, বিভিন্ন দিকে, শুধু বাঁধ না, শুধু পানির কথা বলছি না, বিভিন্ন স্থানে বিভিন্ন পথ থেকে বিভিন্ন সাইড থেকে বাংলাদেশকে হেনস্থা এবং বাংলাদেশের ক্ষতি করে যাইতেছে ইন্ডিয়া। তাহলে আমরা কেন ইন্ডিয়ার পণ্য ব্যবহার করবো? আমরা ইন্ডিয়ান পণ্য প্রত্যেকটা জিনিস আমরা বয়কট করি, আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের দেশের প্রত্যেকটা মানুষের জন্য ভালো হবে, আমাদের দেশের প্রত্যেকটা জনগণের জন্য ভালো হবে, আমাদের দেশের মাতৃভূমির জন্য ভালো হবে। এতটুকু কথা যে এরকম ভাবে বয়কট করেন যাতে আমাদের দেশে প্রত্যেকটা মানুষকে বইলা দেন, জানাই দেন, ছড়াই দেন যে আমরা ইন্ডিয়ান পণ্য ইউজ করবো না, আমরা ইন্ডিয়ান পণ্য ব্যবহার করবো না, ইন্ডিয়ান প্লাস্টিক থেকে শুরু করে খাবারের জিনিস সবকিছু ইত্যাদি A to Z Indian পণ্য বয়কট করেন, আমাদের দেশের জন্য ভালো হবে। কারণ ইন্ডিয়ান মানুষ আমাদের দেশের ভালো কখনোই চায় না এবং পরবর্তীতেও চায় না, পূর্বেও চায় না। এটা হলো আমাদের বাংলাদেশের জন্য, আমাদের বাংলার মাতৃভূমির জন্য অনেক ভালো হবে। কারণ দেখেন আজকে ইন্ডিয়ানের কারণে বিভিন্ন জেলা উপজেলাগুলো আজকে পানিতে তলায় গেছে। ইন্ডিয়ান কারণে ইন্ডিয়া সবসময় আমাদের ক্ষতিটা চায়, ইন্ডিয়া সবসময় আমাদের খারাপটাই চায়। তো আমি বলি দেশ এবং দেশের বাইরে প্রত্যেক স্থান থেকে, এলাকা থেকে, গ্রাম অঞ্চল, জেলা, উপজেলা, প্রত্যেক পর্যায় থেকে আমি বলি যে ইন্ডিয়ান পণ্য বয়কট করেন, ইন্ডিয়ান পণ্য বয়কট করেন, আমাদের দেশকে মুক্ত করেন এবং ইন্ডিয়া থেকে আমরা বিচ্ছিন্ন হন, পরবর্তী দেশ আমরা অনেক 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 ভালো পর্যায়ে যাইতে পারবো। এটা আমার কথা না, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিদের কথা, অনেক বুজুর্গ, উচ্চতর বুজুর্গদের কথা যে ইন্ডিয়া কখনো আমাদের ভালো চায় না আর ওরা চাবে না। তো এই হলো কথা। দেশের প্রত্যেকটা জনগণের কাছে আবারও বলতে চাই, বয়কট করেন ইন্ডিয়ান প্রত্যেকটা পণ্য, ইন্ডিয়ান প্রত্যেকটা জিনিস A to Z। বাংলাদেশের জনগণ বয়কট করেন ইন্ডিয়াকে, বয়কট করেন ইন্ডিয়ান প্রত্যেকটা পণ্য, ইন্ডিয়ান প্রত্যেকটা মালপত্র। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বয়কট হোক ইন্ডিয়া।